বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে শিমের বিচি রান্না করেছি একবারে সহজে নতুন আলু দিয়ে, তো ওটাই শেয়ার করব। তো এই যে এখানে শিমের বিচিগুলো হচ্ছে, এখন আমি বিচিগুলো ছিলে নেব। তো এই কাজটা আমি একলা করতে পারিনি, অনেকে সাহায্য নিয়ে সিম বিচিগুলো ই করছি। তো এই যে দেখুন এখন সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই কাজে আমাকে অনেকে হেল্প করছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্নার কাজ চলে আসছি। তো এই যে সিমের বিচি ওই রান্নাঘরটা একটু লেপে নিয়েছি, তো ওটা দেখালাম যে আসলে অনেক সুন্দর দেখা যায়। তো আমি এখন রান্নাটা করব। তো এই যে এখানে আমি সিমের বিচিগুলো একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি দুইটা আলু। তো দুইটা আলু, একটা আলু দিব। তো এখন আমি কড়াইতে হচ্ছে প্রথমে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করতেছি। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে ওগুলা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, দয়া করে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে হচ্ছে রসুন বাটা, হচ্ছে আদা বাটা আর একটু জিরা বাটা। তো এই বাটা মশলাটা দিয়ে আমি হচ্ছে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ ও মরিচের গুঁড়া। তো এগুলা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দয়া করে টেনে হিসড়ে ভিডিওটি দেখবেন না। আর এখানে নিয়ে নিচ্ছি আমি একটা পাকা টমেটো। তো পাকা টমেটো দিয়ে আমি ভালো করে, তো টমেটো দিয়ে আমি এখন দিয়ে দিলাম তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি। তো এগুলা দিয়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর এখন হচ্ছে একটু পরিমাণ, সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি মশলাটা আর টমেটোটা কষানোর জন্য। তো এটা ভালো করে কষিয়ে নেব এখন। এই যে কষানো ভালো করে বলক উঠে এসেছে। তো ভিউয়ার্স, যারা নতুন দেখছেন তাহলে চ্যানেলটা অবশ্যই ভিজিট করে সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটি দেখবেন, আর কমিউনিটিতে একটা লেটার দিবেন। যদি সাব করেন তাহলে হচ্ছে কমিউনিটিতে একটা লেটার দিবেন, ভিডিও নিচে কোনো নম্বর লিখবেন না। তো এখানে আমি একটা আলু দেখলেন কীভাবে ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে সিমের বিচিগুলো একটু সিদ্ধ করে নিয়েছিল ওটা। তো এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা অনেকেই মাছ দিয়ে রান্না করেন, কেউ চিকেন দিয়ে রান্না করেন। তো আমি হচ্ছে নিরামিষভাবে রান্না করলাম নতুন আলু দিয়ে। তো যাই হোক, এই যে ওটা আমি হচ্ছে বাড়তি পানি দিচ্ছি না, ওই যে পানিটা হয়েছিল ওটা দিয়েই হচ্ছে কষিয়ে নিচ্ছি, কারণ এটা সেদ্ধ করা আছে। আর নতুন আলুটাও অত বেশি পানি লাগে না, এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এর জন্য আর কি অল্প একটু কষিয়ে নিচ্ছি। তো এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ওয়েট করব, তারপরে হচ্ছে আমি ঝোলের জন্য পানি দেব। তো ভিউয়ার্স, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে এটা বাসায় করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। তো এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এই যে ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে এখন ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে রেখে জাল করব। তো এটা জাল করছি, এই যে দেখুন সুন্দর বলক উঠে এসেছে। তো আসলে ভয়েস দিচ্ছি আর ওদিকে ছাগলে খুব কান্নাকাটি করছে। তো যাই হোক, কী করবো, গ্রামে তো অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এখানে ভালো করে বলক উঠে গেছে, আমার তরকারিটা হয়ে এসেছে প্রায়। তো এটা হচ্ছে কি মানে আরেকটু জাল করে নিলে হচ্ছে একবারে ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এই জন্য আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। অসাধারণ হয়েছে খেতে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।